নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝাল, মানে ট্যাংরা মাছের কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝাল। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, আমার খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, কথা বেরোচ্ছে না, বলতে পারছি না, তবুও আপনাদের জন্য রান্না করছি, রেসিপি দিচ্ছি। দেখুন আমার সাথে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মাফ করে দেবেন। এবার আমি রান্নাটা শুরু করছি। আমি প্রথমে মাছ কটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এই ট্যাংরা মাছটা আমি একটু তেল দিচ্ছি, তেল লবণ হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো, কেন কি এটা তো আঁশিন মাছ, ভালো হবে, ফুটবে না, ভালো ভাজা হবে, লেগে যাবে না। এরপর লবণ আর হলুদ দিয়ে দেবো। আর একটু হলুদ দিলাম, লবণ দেবো, দিয়ে এটা ভেজে নেবো। হলুদটা কম হয়ে গেছে, আর একটু হলুদ দিচ্ছি আমি। এটা মাছটা আমি ভেজে নেব। মাছটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর একটু মাছটা এক পিঠ ভাজা হোক। কি মাছটা কতদূর ভাজা হলো। মাছটা আমি খুব একটা কড়া করে ভাজবো না, হালকা লাল করেই ভেজে নেব। বেশি ভাজলে আবার তেতো তেতো হয়ে যাবে। বন্ধুরা, আমি দু রকম সর্ষে বেটে রেখেছিলাম, সাদা সর্ষে আর মানে হলদে সর্ষে আর কালো সর্ষে, আর কাঁচা লঙ্কার একটু লবণ দিয়েছি। সর্ষেটা বেটে নিয়ে আমি সর্ষেটা ছেঁকে নিচ্ছি, তাহলে কি হয়, তেতো মানে হজমে অসুবিধা হবে না। মানে সর্ষে বাটা খেলে মাছে, ইলিশ মাছ বলুন, যে কোনো মাছে সর্ষে বাটা খেলে বলে, অনেকে বলে অম্বল হয়, গ্যাস হয়। সর্ষেটা ছেঁকে নিলে গ্যাস অম্বল হবে না, হজমে সাহায্য করবে, হজম তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্যে আমি এই সর্ষে বাটাটা ছেঁকে নিচ্ছি। আপনারা এভাবে ছেঁকে নেবেন, তাহলে সর্ষে বাটা দিয়ে তরকারি বা মাছের ঝাল খেলেও অম্বল হবে না, হজম মানে সহায়তা করবে, হজম সহজে হয়ে যাবে। দেখুন আমি খুব সুন্দরভাবে ছেঁকে নিলাম।
বন্ধুরা, এখানে হাফ টিস্পুন মতো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, আর এখানে জিরে 1 চামচ দিলাম। এটা একটা মশলা করে নেব, মানে জলে গুলে নেব, এটা মাছে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে আমি গুলে নেব। এটা গুলে নিচ্ছি। এই মশলাটা আমি মাছের ঝালে দেব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শরীরটা একদম ভালো নেই, এত ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, আমি মানে খুব কষ্টে পাচ্ছি না। বন্ধুরা, ওই তেলেতেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে কালো জিরে দেব, কিন্তু কালো জিরের সাথে পাঁচ ফোড়ন মিশে গেছে, আমি 1 চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন কালো জিরে। এবার আমি পেঁয়াজ কুচিটা দেব। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি এতে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। আমি দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজটা মশলা দিয়ে একটু কষানো হয়ে গেছে। এবার আমি কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। আজকে রান্নার মূল হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে। তা কাঁচা টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার কষে নেব। বন্ধুরা, এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, আমি আর ভাজলাম না।
আমি এতেই কষিয়ে নেব। আপনারা ভেজেও দিতে পারেন, এইভাবেও দিতে পারেন। এটা মশলার সাথে কষানো হবে, ফুটবে। কাঁচা আলুতে এতে মশলা সব ঢুকে যাবে, খেতে আলাদা টেস্ট। আবার ভেজেও দিতে পারেন। বন্ধুরা, আমি দু রকম সর্ষে পেস্ট করে রেখেছিলাম, ছেঁকে রেখে দিয়েছি। সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। পোস্ত দিয়েছি, সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়ে আমি বেশিক্ষণ আর কষাবো না। এবার আমি জল দিয়ে দেব। জোরে আমি এতে হাফ চামচ মতো চিনি দিলাম, হাত দিয়ে দিলাম, ভালোবাসার ছোঁয়া। আমি হাফ চামচ চিনি দিলাম। চিনিটা দিলাম এই কারণে, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, তবে আমি দিলাম। কাঁচা টমেটো দেওয়া আছে তো টক হবে, টক ঝাল মিষ্টি সব রকমই ব্যালেন্সটা ঠিক থাকবে। লঙ্কা দেয়া আছে, লাল লঙ্কার গুঁড়ো দেয়া আছে, টমেটো দেয়া আছে। এই ঝালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি একটু চিনি দিলাম, মানে টক ঝাল সব কিছু ব্যালেন্স ঠিক রাখবে। আপনারা চাইলে দিতে পারেন, না পারেন, তবে আমি দিলাম বন্ধুরা, ভালো লাগবে, আপনারাও দেবেন। ঢাকা দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ হলে তারপর আমি মাছগুলো দেব। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি। আলু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছটা দিয়ে দেব। তরকারিটা একটু মাখো মাখো হবে, একটু ফুটুক। আমি এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, আর একটু ফুটে উঠলে তারপর নামিয়ে নেব। বন্ধুরা, এবার দেখি ঢাকাটা খুলে কত দূর হলো। হয়ে গেছে মাছের ঝালটা। এগুলো কি সুন্দর, খেতে খুব ভালো লাগবে। আপনারা এইভাবে একবার অন্তত ট্রাই করবেন, করে কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না।
আমার গলাটা আপনারা চিনতে পারছেন তো বন্ধুরা? ঠান্ডা লেগে কেসে এমন ফেড হয়ে গেছে গলাটা, তারপরে খাওয়া দাওয়া একটু প্রবলেম হয়েছে, দিয়ে গ্যাস হয়ে গেছে, পেটের যন্ত্রণা, বিভিন্ন কারণে আমি খুব কষ্ট পাচ্ছি বন্ধুরা। আমার শরীরটা ভালো নেই, তবুও আমি রেসিপি করছি আস্তে আস্তে। আচ্ছা, আমি একটু নামাবো, আমি একটু কাঁচা তেল দেব, দিলেই খেতে ভালো লাগবে। 1 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এটা দিলে মাছের ঝালে খুব সুন্দর লাগবে, খেতে ভালো লাগবে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা মাখো মাখো হয়েছে, ভালো লাগছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, নিশ্চয়ই আপনাদের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে একবার অন্তত ট্রাই করবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে, কেমন লাগছে বলবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার অন্যদিন আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।